কেন্দ্রীয় বাহিনী নিয়োগে স্থগিতাদেশ হাইকোর্টে রাজ্যের ন হাজার নিয়োগে স্থগিতাদেশ বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় বিস্তারিত জানবো অর্ণব রয়েছে অর্ণব এই মামলায় বিচারপতির কি অবজারভেশন দীর্ঘদিন ধরে আমরা আমাদের রাজ্যের ফুল সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞপ্তি অনুযায়ী এবং এখানে যেহেতু দেশ জুড়ে পরীক্ষা হয় এই দেশ জুড়ে পরীক্ষার মধ্যে আমাদের রাজ্যে দু একুশ সালে যেখানে তিন হাজার সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স অর্থাৎ কেন্দ্রীয় এই আধাসামরিক বাহিনী নিয়োগের সংখ্যা ছিল তিন হাজার এবং দু সালে আমাদের রাজ্যে নিয়োগ হওয়ার কথা প্রায় ছ হাজার থেকে কিছু বেশি সামনে দুটো নিয়োগ প্রক্রিয়া প্রায় ন হাজার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার কথা ছিল আমাদের রাজ্য থেকে আমাদের রাজ্যের একাধিক মামলাকারী যেমন সুব্রতি পাল সহ একাধিক তারা বললেন আমাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা এই জমি ফাইল সার্টিফিকেটকে দেখিয়ে একাধিক জন এই নিয়োগ প্রক্রিয়ায় ঢুকে পড়েছেন এবং যে রেকমেন্ডিং যে লিস্ট দেখা যাচ্ছে এসএসসি সাফ সিলেকশন কমিশনের সেখানে থেকে নাম নথিভুক্ত হয়ে গেছে সেই বহুদিন সার্টিফিকেট গুলি কি তারা চ্যালেঞ্জ করছেন এবং সেই চ্যালেঞ্জ করার কারণেই ইত্যুমন্ত্রী কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তা সিবিআইকে তখন নির্দেশ দিয়েছিলেন জমিদিন পার্টিফিকেট কিভাবে জালিয়াতি হচ্ছে সেই রিপোর্ট ইতিমধ্যে মুখবন্ধ খামে বিচারপতি অরিন্দ মুখোপাধ্যায়ের ইতিহাসে জমা হয়েছে কিন্তু জমিপিএল সার্টিফিকেট যদি জাল হয় অর্থাৎ এরাজ্যের যারা বাসিন্দা নন স্থায়ী বাসিন্দা নন তারা যদি এই নিয়োগ প্রক্রিয়া ঢুকে করেন তারা যে ন হাজারের যে তালিকা তৈরি হবে নেতা তালিকা তৈরি হবে সেখানেই তো ভুলে ভরা থাকবে তাই বিচারপতি অরিন্দ মুখোপাধ্যায় আজ অন্তর্বর্তী সর্টিফিকেশ জারি করলেন আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে মামলা শুনানি হবে দশদিন পর্যন্ত কোনো নিয়োগ করা যাবে না কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা যাবে না আমাদের রাজ্যের এই ন হাজার শূন্য নভেম্বরে রয়েছে পরবর্তী শুনানি অনেক ধন্যবাদ অর্ণব